আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আছি নাটোর গ্রিন ভ্যালি পার্কের একটা স্পিড বোট রাইড দিব। তো ভিডিওটা আপনারা এনজয় করবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন।
দিছে না, ভয় লাগিচ্ছে আমার। পুরোটাই হচ্ছে। ভাই ভাই আমার কোনো ভয় লাগিচ্ছে না। তোমার ওই ওরকম বেশি বেশি হালে, আমার ওরকম হালে না। ও আসার সময় হালবি পড়ে যাওয়ার ধরে ভাই। এই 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 আমি ভয় পাচ্ছিলাম, পড়ে গেলাম বুঝি, পড়ে গেলাম। এই গাঁত পানি দিচ্ছে, এ পানি যাচ্ছে, এ পাথর।
এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।